তাবাসসুম এমনি এমনি বলে ফেলেছেন কথাগুলো তা না, এটা একটা বৃহত্তর পরিকল্পনার পার্ট বলে আমি ধারণা করি। এবং এই পরিকল্পনার পেছনে সুনির্দিষ্ট যে লক্ষ্যটা কাজ করছে আমার বিশ্লেষণে, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের গায়ে স্বাধীনতা বিরোধী, আরো যদি ডিরেক্টলি বলে ফেলি, তাকে রাজাকার বানিয়ে দেওয়ার চেষ্টা।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
এবার সেই তাপসী তাবাসসুম উর্মিকে নিয়েই মন্তব্য করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য।
এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিত ভাবে চলে।
যে কিনা প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসকে বলতে পারেন কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। চিন্তা করতে পারেন, তুমি কে আমি কে, রাজাকার রাজা।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে, কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা সকলে হয়তো জেনে থাকবেন, ইতিমধ্যে বর্তমান সময়ে বহুল আলোচিত এক নারী, তিনি হলেন সেই তাপসী তাবাসসুম উর্মি, যে ম্যাজিস্ট্রেট হয়ে সে এমন কথা বলেছে সরকারের বিরুদ্ধে, বর্তমান উপদেষ্টার বিরুদ্ধে, যার কারণে তাকে বর্তমান চাকরি থেকে বহিষ্কার করেছে, বরখাস্ত করেছে। আর সেই ডক্টর ইউনূসকে রাজাকার বানানোর একটি প্ল্যান করেছিলেন সেই নারী ম্যাজিস্ট্রেট উর্মি। তাহলে কিভাবে এই নারীকে এত বড় প্ল্যান করেছে ডক্টর ইউনূসকে রাজাকার হিসেবে দেশে পরিচিত করাবে? আসুন আমরা সেই নারীর পরিচয় আগে জানবো, এমনকি তারপর আমরা জানবো কিভাবে কি প্ল্যান করে ডক্টর ইউনূসকে সে রাজাকার হিসেবে আখ্যা দিয়েছে, এমনকি রাজাকার বানাবে, তার প্ল্যানটি আমরা দেখব ভিডিওতে। শুধু তাই নয়, আমরা এটাও জানি সেই শহীদ আবু সাইদ, যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যে শহীদ হয়েছে রংপুরের সেই আবু সাইদ, যে আবু সাইদের মৃত্যুতে কেঁদেছে গোটা দেশের মানুষ, আর সেই আবু সাইদকে সন্ত্রাস বলে আখ্যা দিয়েছে। আসুন আমরা বিস্তারিত জানবো ভিডিওতে প্রিয় দর্শক। তার আগে বলতে হচ্ছে, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা জুলাই গণহত্যা ও শহীদ আবু সাইদকে নিয়ে বিতর্কিত মন্তব্য করে ব্যাপক সমালোচিত হয়েছেন লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি। বিতর্কিত মন্তব্যের জেরে ওএসডির পর ৭ অক্টোবর তাকে সাময়িক বরখাস্ত করেছে প্রশাসন।
এবার সে তাপসী তাবাসসুম উর্মিকে নিয়েই মন্তব্য করেছেন সোশ্যাল অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য। ৭ অক্টোবর সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে এক ভিডিও বার্তায় উর্মির বক্তব্য শুনে বিস্ময় প্রকাশ করেছেন তিনি।
ওই মাইয়া কয় 30 লক্ষ শহীদ, এটা মীমাংসিত বিষয়। ওই মাইয়া কোত্থেকে জানছে?
ওএসডি হওয়ার পর বেসরকারি টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তাপসী তাবাসসুম উর্মি বলেন,
রিসেট বাটন পুশ করা মানে কি? আমাদের মুক্তিযুদ্ধ হচ্ছে মীমাংসিত সত্য, আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু, এগুলো সবই মীমাংসিত সত্য। রিসেট বাটন পুশ করে সব অতীত মুছে ফেলা, এটা মানে কি? এটা তো তাহলে আমি তো মনে করি যে আসলে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি আমাদের দেশে এখন গভর্নমেন্ট হিসেবে আছে।
এই বক্তব্যের প্রেক্ষাপটে পিনাকি ভট্টাচার্য বলেন,
তাতে যদি মীমাংসিত হয় জাতিসংঘ গণহত্যার স্বীকৃতি দেয় না কেন? আর কি কয়,
চেতনা বিক্রি, গণহত্যা, যেটা মানে আমি কোটেড বলতেছি, গণহত্যা যেটা বলা হচ্ছে জুলাই মাসে গণহত্যা, এগুলো সবই তদন্ত সাপেক্ষে, এগুলো তো মীমাংসিত সত্য না, এখন পর্যন্ত প্রুফ হয়নি তো, ঠিক আছে? বিচার হোক, প্রমাণিত হোক, তারপর দেখা যাবে।
উর্মির এই বক্তব্যের প্রতিক্রিয়ায় ক্ষোভ প্রকাশ করেন পিনাকি।
এই যে জুলাই আগস্টে যেই গণহত্যা হইল, যে হত্যাকাণ্ড করলো, এটা নাকি কোনো প্রমাণ নাই। চিন্তা করেছেন কেমন জাউরায় মাইয়া, কেমন শয়তান এই বদমাইশ বাংলাদেশের সরকারের চাকরি করে।
এর আগে সমালোচিত নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মি ফেসবুকে লিখেন, সাংবিধানিক ভিত্তিহীন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা বলেছেন রিসেট বাটনে পুশ করা হয়েছে, অতীত মুছে গেছে। রিসেট বাটনে ক্লিক করে দেশের সব অতীত ইতিহাস মুছে ফেলেছেন তিনি। এতই সহজ, কাউন্টডাউন শুরু হয়ে গেছে আপনার মহাশয়। এই বার্তাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে ৬ অক্টোবর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে লালমনিরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট তাপসী তাবাসসুম উর্মিকে ওএসডি করা হয়। পরে স্ট্যাটাসের বিষয়ে জানতে চাইলে উর্মি বলেন, তিনি পোস্ট দিয়েছেন, এটাই তো যথেষ্ট, অনলি মি করেছি, বদলি বিভিন্ন কারণে হতে পারে। বদলির
যারা এটা শোনেন না, এডিটর সাহেব প্রফেসর ইউনূসের রিসেট বাটন সংক্রান্ত আলাপটা ভয়েস অফ আমেরিকার সাক্ষাৎকার থেকে এটা শোনান না, ওই অংশটুকু শুধু। কি কইছিলেন প্রফেসর ইউনূস?
32 নম্বর রোডে বঙ্গবন্ধু জাদুঘর হিসেবে যেটা পরিচিত ছিল, সেই জাদুঘরটিকে বিনষ্ট করা হলো 5ই অগস্টের পরে এবং 15ই অগস্টের যে সরকারি শোক দিবসের ছুটি ছিল সেটাও আপনার সরকার বাতিল করলো এবং বঙ্গবন্ধুর বহু ভাস্কর্য ভেঙে ফেলা হয়েছে। এ নিয়ে বেশ খানিকটা সমালোচনাও আছে। তো দীর্ঘদিন ধরে বাংলাদেশের জাতির জনক হিসেবে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বীকৃত, এ ব্যাপারে আপনার সরকারের দৃষ্টিভঙ্গি কি?
আপনি পুরনো দিনের কথাবার্তা বলছেন, এর মধ্যে একটা গণ অভ্যুত্থান হয়ে গেছে, আপনার মধ্যে স্মরণে নেই। এর মধ্যে আপনি এমনভাবে কথা বলছেন যেন এইসব ঘটনা ঘটেই নেই। কাজে নতুন ভঙ্গিতে যা হচ্ছে সেটাকে দেখতে হবে তো। কত ছেলে প্রাণ দিল সেটা নিয়ে আপনার কোনো প্রশ্ন নাই, কেন প্রাণ দিল, হ্যাঁ, কাজে ওগুলো আসুক।
না আছে প্রশ্ন, সেটাও আছে।
তারপরে এই যে প্রথম স্বীকার করতে হবে যে তারা বলেছে, ছাত্ররা বলেছে যে আমরা রিসেট বাটন পুশ করেছি, এভরিথিং is gone, অতীত নিশ্চিতভাবে চলে গেছে, এখন নতুন ভঙ্গিতে আমরা গড়ে তুলবো, দেশের মানুষও তা চাই। তো সে নতুন ভঙ্গিতে তোলার জন্য যেটা আছে সেটা বলে যে আমাদেরকে সংস্কার করতে হবে।
শুনেছেন বেকুব মাইয়া প্রফেসর ইউনূসকে রিসেট বাটন চাপা বলতে বুঝাইছে ইতিহাস মুছে দেওয়া নাকি? হাসিনার আমলে গিপিয়ে পাইপ হইলে আর কোটায় ম্যাজিস্ট্রেট হইলে তো ইনকাই হবি। রিসেট বাটন এই মেটাফোর বা এই রূপকটা রাজনৈতিক পরিভাষায় একটা খুব ইন্টারেস্টিং ব্যবহার আছে, জানেন এটা কি? 2009 সালে যখন ওবামা প্রশাসন আমেরিকা আর রাশিয়ার সম্পর্ক নতুন কইরা গড়ার ইচ্ছা প্রকাশ করে, তখন এই রিসেট বাটনের জিনিসটা এসেছিল। এর মানে হইতেছে যে আগে আমাদের যত গ্যাঞ্জাম ট্যাঞ্জাম ছিল না, এগুলোর পাশে সরাই রেখা নতুন ভাবে কূটনৈতিক সম্পর্ক তৈরি করার জন্য দুই দেশ সম্মত হয়েছিল। এইটা ইতিহাস মুছে ফেলার রূপক না। রিসেট বাটন মানে হইতেছে সম্পর্কের পুনর্গঠন এবং উন্নতির জন্য নতুন প্রচেষ্টা। এই হিলারি ক্লিন্টন এবং রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী ওই যে সের্গেই লাভরভ আছে না, এই হিলারি ক্লিন্টন লাভরভ রিসেট বাটন উপহার দিছিল, যা এক নতুন কূটনৈতিক সম্পর্ক সূচিত করার প্রতীক হিসেবে ব্যবহৃত হয়েছিল। এডিটর সাহেব ভিডিওটা না দেখান না মূর্খ মায়ারে, দেখেছেন? যখন প্রফেসর ইউনূস bangladesh প্রসঙ্গে রিসেট বাটন উল্লেখ করছেন তখন এই কথাই বলছেন উনি যে নতুন সামাজিক এবং রাজনৈতিক সূচনা করার সময় এসেছে। তিনি এটাই বলছেন, আগের ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নতুন রাজনৈতিক এবং সামাজিক সম্পর্ক পুনঃস্থাপন করার। এই রূপক কোনোভাবে ইতিহাস মুছে ফেলার ইঙ্গিত দেয় না, বরং নতুন পরিবর্তনের মাধ্যমে সমাধান খোঁজার কথা বলছেন। এই যে হাসিনার আস্ফালন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিও থেকে অবশ্যই বুঝতে পেরেছেন এই 16-17 বছর যাবৎ bangladesh এ যত রাজনৈতিক দল, এমনকি বিশেষ করে প্রশাসনিকভাবে সরকারি চাকরি যারা করে এর অধিকাংশই কিন্তু AwamiLeague। কারণ AwamiLeague দেখে দেখে কিন্তু চাকরিতে নিয়োগ দেওয়া হয়েছে। যা ধরুন এই মেয়েটি AwamiLeague হবে না, এটার কি গ্যারেন্টি আছে? অবশ্যই আপনারা দেখেছেন যে সে বঙ্গবন্ধু প্রশংসা করেছে, এমনকি বঙ্গবন্ধু প্রশংসা করলে দল করতে হয় না এমন কথা বলেছে। বঙ্গবন্ধু প্রশংসা করা এটা কোনো দোষের নয়, কিন্তু তার প্রত্যেকটা কথাতে কিন্তু সে দলের একটি সাপোর্ট, যে কোনো একটা দলের সাপোর্ট সে করছে। অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন প্রিয় দর্শক, ভিডিও দেখে থাকলে অবশ্যই বুঝবেন এই উর্মি সে কি প্ল্যান করেছে, ডক্টর ইউনূসকে রাজাকার বানাবে, এমনকি এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বিরোধিতা করেছেন এখনও, অথচ সে সরকারি চাকরত অবস্থায়, যার কারণে তাকে বহিষ্কার করেছে। হয়তো ভেবেছিল আগের সরকার, এটা কিন্তু অনেকেই কিন্তু মন্তব্য করেছে এই উর্মিকে নিয়ে। প্রিয় দর্শক, আপনার স্থান থেকে অবশ্যই এই ম্যাজিস্ট্রেট উর্মি সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে আপনার মূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, এমনকি এই ভিডিওটি শেয়ার করে সকলের মাঝে ছড়িয়ে দেবেন। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।